শেষ, শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ করে, সব শেষ করে লাইছে, সব শেষ করে লাইছে, সব নিমিষে, নিমিষে, নিমিষে শেষ করে লাইলো হতে, নিমিষের মধ্যে, নিমিষের মধ্যে সব শেষ। শুধু রক্ত, রাস্তাটা রক্ত, রাস্তাটা শুধু রক্ত।
করছে, কি কারণে করছে?
আমারে মারতো, আমারে সারা শরীর ভূত শুধু। আমার মার, আমার মায়ের গায়ে আমি কেউরে কইছি না, আমার কেউরে কইছি না, তার নামে কিচ্ছু কইছি না। তারপরে তো আমার মারে মাইরা লাইলো, মাইরা লাইলো। এটা বিচার হইব, বিচার হইব, আইন করব, বিচার করব। এটার বিচার যদি নাই, বিচার যদি নাই, তাহলে আমার কিচ্ছু নাই।
আরে সরো।
আর কিচ্ছু করে আমার মা আছে, আমার মা আছে। মামি গো, মামি। সব শেষ করে দিল। হ্যাঁ, তে মারতো, আমারে মাইরা লাইতো, আমার মাটা আমারে বাঁচাই দিয়া গেল গা আজকে, আমার জীবনটা দিয়া গেল গা। আমার সামনে শুধু রক্ত।
শেষ।
শুধু দুঃখ, শুধু দুঃখ, শুধু দুঃখ। আমি পিঠা খাই আমার মারও কইছি না, পিঠা খাই আমার মারও কইছি না। আমার বাচ্চা পেটে পিঠা খাইছি, মারও কইছি না। এরপর আইছি আমার মার কাছে, এরপর আমার মার কাছে আইছি, এরপর আমার মার কাছে আইছি। আজকে আমার মাটারে নিল গা, এত যত্ন করলো আমার, এত কষ্ট দিল আমার মাটারে। চুল্লি ধরছে, চুল্লি ধইরা টাইনা আমার সামনে দিয়ে লাইলো।
সাইডে যান।
আমার মা, আমার মাটারে লইয়া যামু তো, লইয়া যামু তো। হ্যাঁ, মামু, আমার মারে লইয়া তারপর যামু। মাটারে লইয়া তারপর যামু।
আমার মাটা নাই তো, নাই তো।
এই সকালবেলা গেছে আমরা বাড়িতে, যাওয়ার পরে কতক্ষণ পরে এরে কইছে বাড়িতে আওনের লেগা। এ কইছে, আমি 2 মাস পরে যামু, অন্নপ্রাশনের পরে তখন যামু। এই কথা কইয়া মানে তার ঘরের মধ্যে তর্কাতর্কি করতেছে। এর মধ্যে আমি গিয়া জিগাইলাম, "বাবন, তোমার কি হইছে?" কয়, "আমি অক্ষণ লইয়া যামু, লইয়া যামু কই আমার বউ আইছে ইয়া করতো, আমার বউ আইছে ইয়া করতো, তার কাজটা বন্ধ করতো। এর মধ্যে আমার বউরে এই ঘরের থেকে নামাই গাই দিল একটা।
কি দিয়া গাই দিছে?
জ্যাকেট দিয়া।
আচ্ছা, এটা কি সঙ্গে নিয়ে গেছিল?
হ্যাঁ, সঙ্গে নিয়ে গেছে। এরপরে চুলের মুঠি ধরে বাড়ির সামনে রাস্তার থেকে বার করিয়া এরপরে এলোপিথিরি আমি বাঁচাইতে গেছি, আমারে এই করছে, গাই দিছে না ঘুষি দিছে, আমিও ঠিক করতে পারি না, আমিও পাগলের মতন। এরপর গেলাম, যাওয়ার পর দেখি যে তে আমার বউরে মারতেছে, গাই দিতেছে।
কয়টা গাই দিছে?
কয়টা গাই দিছে তখন তার আমার এত হুঁশ নাই।
আপনারে কি দিয়ে মারধর করছে?
আর কি দিয়ে মারছে, এনে পাঁচটা সিলি লাগছে। এটা তার আমি, তখন তো আর আমার হুঁশ নাই।
তো এই যে আক্রমণ, মানে কি কারণে এরকম আক্রমণ?
মেয়েটারে আননের লেগা। এর আগে যে বিয়ার 1 মাস পরেই হ্যাঁ মারছে। তার মামা টামা আছে, মামা কই দিদু? হ্যাঁ, মামা আছে, মারছে। এরপর আমরা আনছি, এরপর তে চাবুক দিয়ে তারে মারছে। তারপরে আমরা অনেক কিছু সহ্য করছি, তবু কেউ আমরা জানাইছি না, সে এইভাবে যাইতেছে।
এটা কি সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ, সামাজিক বিয়ে।
তো যেহেতু সামাজিক বিয়ে আসলো, মানে ছেলে নিজে দেখেই বিয়ে করছে, তারপরে এই নির্যাতন, আপনাদের উপর আক্রমণ, এই কি চাইছিল, মানে জামাই কি চাইছিল?
এটা তো আর আমি জানি না, এর কি উদ্দেশ্য।
তো মেয়ে যে আপনার বাড়িতে কতদিন যাবত?
আজকে হে আইনা দিয়ে গেছে মেয়েরে, আজকে 6 মাস।
ডেলিভারি পরে দিয়ে গেছিল?
ডেলিভারির পর আগেই, 2 মাস আগেই দিয়ে গেছে।
তো ওই দিন কি মেয়েরে নিতে গেছিল, আপনার মেয়েরে নিতে গেছিল?
হ্যাঁ।
এতে কি আপনারা বাধা
এর আগে তার মা আর হে গেছিল, আমি কইছি অন্নপ্রাশনের পরে পাঠামু, তার মা রাজি হয়েছে, তাহলে অক্ষণ গেল কেন?
এই পরে যে আপনারা আহত হয়েছেন, মানে হাসপাতালে কে আনছিল?
কে আনছে না না আনছে, এই তো আর আমি কইতে পারতাম না।
আচ্ছা, তো এই জিবি হাসপাতালে আনার পর মানে কতদিন চিকিৎসাধীন ছিলেন আপনার স্ত্রী?
মাত্র একদিন।
মানে মৃত্যুটা কবে হয়েছে?
কালকে।
তো এখন কি চান?
আমি চাই এটা সুষ্ঠু বিচার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উদ্দেশ্য করে বলছি, তদন্ত যাতে সঠিক হয় এবং মাননীয় স্বরাষ্ট্র দপ্তরের কাছে অনুরোধ করছি, তদন্ত যাতে সঠিক, হ্যাঁ, সঠিক বিচার হয় এবং তার ফাঁসির অর্ডার চাই আমি।
এখন মেয়ের জামাই কই আছে?
আমি জানি না, এইসব খবর টবর আমি জানি না, আমার মাথা ধরতেছে না দাদা, আর কিছু বলবেন না।
মেয়ের জামাইয়ের নামটা কি?
বাপন সাহা।
আপনার নাম?
আশিস চক্রবর্তী।
আর আপনার মিসেসের? মিসেস?
রানুবালা চক্রবর্তী।
বাড়িটা কোন জায়গায়?
আমতলী রামকৃষ্ণ মিশন, বিবেকনগর।
এই তো বিয়ার পরের থেকেই তো এর উপরে টর্চারিং। যেমন আমি রাত্র 12টার সময় একবার তারা ফোন করছে, আমার ছোট বোন, যে মেজদা কই তুই? আমি কি ঘুমাইতেছি। তো একটু তাড়াতাড়ি যাওয়া লাগবো, তাই ফোন করছে। তারপরে মাইর দিয়ে দিয়েছে, এসে গিয়া দেখলাম লোক দিয়া কাদা টাদা। তাই লইয়া সেটা আইয়া পড়ছি আমরা বাড়িতে রাত্রে। তার লগে আর বেশি কথা কইছি না, গেছি, তাইরে কইছি, "তুমি যেমন আছো এমনি চলো", বাড়িতে ঢুকে পড়ছি। আবার কয়েকদিন পরে হ্যাঁ আইসে, হাতে পায়ে ধরে টরে সেটা আমার তখন তারা জানাইছে না। হ্যাঁ, তারা আবার দিয়ে দিছে, আমার বোনও মন নরম, দিয়ে দিছে। ও ফালায় কি করুম, এটা তো আর বাড়িতে রাখার জিনিস না। হ্যাঁ, দিয়ে দিছে। তাইরে আমি কইলাম যে তোরা একবার পাঁচজন জানায়া বা একটা কিছুটা করা দরকার তো এটা, কারণ এইভাবে ছাড় দিলে তো জিনিসটা দিন দিন বাড়বো। তা দিছে, তাই কিছু আর কইতে পারি না মামা হিসেবে, যে তাই ভালা বুঝবো, তাই মায়ের ব্যাপারে আমার থেকে ভালা বুঝবো আমি আশা করি। দিল, ওমা, দুদিন পর পর একই একই অবস্থা। এরপরে মায়ের দৌড়, এটা এটা করছে।
তো এই যে জামাই মারধর করতো, কি কারণে মানে এরকম করতো?
সবটা জিনিস আমি জানি না, কারণ তারা জানতো, তারা আমার বোন জানবো বা আমার ভাগ্নি জানবো, তারা জানতো।
ঘটনার দিন কি হয়েছিল?
তাই তো কইতেছে অখনো যে আমি এর লগে আজকে 2.75 বছর হইছে, 2.5 বছর হইছে বিয়ে করছি, অখনো আমি এর মনই জানতে পারছি না মামা। হে ঠিকভাবে কথা কইতো না, গুমরা হইয়া থাকতো, কি করতো কি না, বাজে ভয় ভীতি দেখাইতো, অনেক কিছু এর লগে করছে। এটি কোনোদিন কইছে না। এই ঘটনার পর থেকে হ্যাঁ আমার কাছে সব কিছু কইছে, মামা এই এই ঘটনা করছে। আমি এইসব জিনিস জানার দরকার আছে।
সামাজিক বিয়ে ছিল?
আজকে সামাজিক বিয়ে হইছে, দিছে, যা চাইছে তাই দিছে। আজকে থেকে বোধহয় আরো কয়েকদিন আগে, হ্যাঁ, এবার 50,000 চাইছিল, 50,000 তো দিছে তারা। আমার বোন জামাই। এ তো আর বড় ধরনের চাকরি করে না, একটা জুট মিলে চাকরি করে, জুট মিল তো ওখানে যায় যায় পথে, এটা ওই গভর্নমেন্ট এসে শিফট করছে, ডেপুটেশন হয়েছে।
যা কইতো তাই যাইতো, আইতো, যাইতো। যেমন কালকে গত দিনও তো হ্যাঁ গেছে, সুন্দর কথাবার্তা কইছে, বাচ্চা লগে ইয়ে করছে, নেওয়ার কথা কইতেছে। আমার বাগনিরও কিন্তু শরীর ভালো না, অপারেশন টপারেশন গেছে। এই ব্যাপারেই হয়তো কইছে আর কি যে, আমার বোনও কইছে যে অন্নপ্রাশনটা সাইরা এত দুই এখন তো বাড়ি তুমিও থাকো না, কেডা বাচ্চা লইয়া তাই বাচ্চা মাইয়া তাই তো তাই তো আবার গান টিভি টেলিভিশন করে, প্রোগ্রাম টোগ্রাম করে। এর মধ্যে এটা লই তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক হয়েছে, এটা হইল।
মানে কি দিয়ে আক্রমণ করা হয়েছে?
হেরে প্রথম ঘুষি দিছে আমার বোনরে, এখানে কালো ইয়ে দাগ হয়ে গেছে। আমার বোন গেছে আটকাইতে, এটা একটা ভুজালি, যেটা আমতলী থানা আনছে, আমরা দেখছি পরে ভুজালি, এবং ভুজালিটা সাইড দিয়ে সেটা শান দিয়া ধার করাইছে। এটা বোধ হয় নিশ্চয়ই ঘটনার আগের দিন বা সকালবেলার দিকে হয়তো করাইছে। শানের ধার আছে, মানে একদম।
উনি কি মানে নিয়ে গেছিলেন এটার সঙ্গে?
স্কুটির মধ্যে লয়ে গেছে, স্কুটির মধ্যে পেট্রোলের বোতল, রশি, এর মধ্যে ম্যাচ লাইট, সব কিছু পাওয়া গেছে।
কি মনে হয়, মানে প্ল্যান মাফিক গেছিল?
পুরো স্পষ্ট করে।
এই আপনার বোনের যে আঘাত করছে, কয়টা আঘাত করছে ছুরি দিয়ে?
ডাক্তার তো কইছে নয়টা। লিভারের মধ্যে তিনটা চারটা ফুটা হয়েছে। এরপরে যে এখান দিয়ে একটা হয়েছে, যেটা ফুসফুসের মধ্যে গেছে, ইয়ার ঢুকছে, আরো বিভিন্ন জায়গা হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে।
বর্তমানে আপনার বোন জামাইয়ের অবস্থা কিরকম?
বোন জামাই তো যখন সিটি স্ক্যান করামু করামু কইছে ডাক্তার, কিন্তু আমরা হ্যাঁ কই সিটি স্ক্যান করতে যাইতে, কিন্তু হ্যাঁ নিজে না, আমি আগে এই কাজটা করি।
তো জীবিত আনার পর আপনার বোন কতদিন আছিল, মানে জীবিত আছিল?
এই তো, যেদিনকে আনছি, এর পরের দিনকে দুপুরে 3টা 20-25-এর দিকে মারা গেছে।
মানে গতকালকে মৃত্যু হয়েছে। হ্যাঁ। তো এখন কি চান আপনারা এই যে একটা
আমরা চাই হের শাস্তি, প্রশাসন যোগ্য একটা শাস্তি হের হোক, আমরা এই চাই। এছাড়া আমার কোনো আর দাবি নেই।
বর্তমানে মানে স্বামী কই আছে?
হ্যাঁ, তো হসপিটালে আছে।
হসপিটালে আছে। কত বছর আগে বিয়ে হয়েছিল?
আজকে প্রায় 2.5 বছর 2.75 বছর।
বর্তমানে মানে ছেলে মেয়ে আছে কি?
ছেলে আছে। তো আছে 5 মাসের মতো ছিল, 4 মাস, 4 মাস ছেলে।